ফিলিস্তিনের স্বাধীনতা কবে আসবে? ফিলিস্তিনের স্বাধীনতার বিষয়টি একটি অত্যন্ত জটিল এবং দীর্ঘকাল ধরে চলা রাজনৈতিক পরিস্থিতির ফলস্বরূপ। ফিলিস্তিন স্বাধীনতার সংগ্রাম দীর্ঘ সময় ধরে চলে আসছে। এর জন্য বহু আন্তর্জাতিক আলোচনা ও সমঝোতা হয়েছে, তবে এখনও একটি স্থায়ী শান্তি চুক্তি বা সমাধান পাওয়া যায়নি। ফিলিস্তিনের স্বাধীনতা কবে আসবে তা নির্ভর করে নানা উপাদানের উপর। ইসরায়েলের সঙ্গে শান্তি আলোচনা। ফিলিস্তিনের স্বাধীনতা অর্জনের জন্য প্রথমে ইসরায়েল এবং ফিলিস্তিন কর্তৃপক্ষের মধ্যে একটি সমঝোতা প্রয়োজন। এর আগে উনিশশো তিরানব্বই সালে অসলো চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, যেখানে ফিলিস্তিনের কিছু অঞ্চল স্বায়ত্তশাসন প্রতিষ্ঠা করার জন্য একটি চুক্তি হয়েছিল। তবে শেষ পর্যন্ত এটি সফল হয়নি এবং বহু সমস্যার সৃষ্টি হয়েছে। এখনও ফিলিস্তিনি ভূখণ্ডের উপর ইসরায়েলের দখল এবং রাজনৈতিক বিভাজন রয়েছে। শান্তি আলোচনার অভাব এবং পরিস্থিতির জটিল হওয়ার কারণে ফিলিস্তিনের স্বাধীনতা এখনও নিশ্চিত হয়নি। আন্তর্জাতিক সমর্থন। ফিলিস্তিনের স্বাধীনতা অর্জনে আন্তর্জাতিক সম্প্রদায়ের সহায়তা গুরুত্বপূর্ণ। বহু দেশ ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে, তবে কিছু শক্তিশালী রাষ্ট্র যেমন যুক্তরাষ্ট্র এবং অন্যান্য পশ্চিমা দেশগুলো তাদের নীতিতে ইসরায়েলের প্রতি সমর্থন জানিয়ে ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে তেমন শক্তিশালী পদক্ষেপ নেয়নি। ফিলিস্তিনের রাজনৈতিক বিভাজন। ফিলিস্তিনের দুইটি রাজনৈতিক শক্তি রয়েছে, যেমন ফাতাহ পশ্চিম তীরের নেতৃত্বে এবং হামাস গাজা অঞ্চলের নিয়ন্ত্রণে আছে। এই দুই দলের মধ্যে রাজনৈতিক বিভাজন এবং মতবিরোধ ফিলিস্তিনের স্বাধীনতার পথে বড় প্রতিবন্ধক। এই দুই দলের মধ্যে ঐক্য প্রতিষ্ঠিত না হলে ফিলিস্তিনের জন্য একটি নির্দিষ্ট স্বাধীনতা বা শান্তি চুক্তি সম্ভব নয়। মধ্যপ্রাচ্যের রাজনৈতিক পরিবর্তন। মধ্যপ্রাচ্যের রাজনৈতিক পরিস্থিতি এবং দেশগুলোর পরিবর্তন ও ফিলিস্তিনের স্বাধীনতার জন্য গুরুত্বপূর্ণ। কিছু প্রতিবেশী আরব দেশ যেমন আরব লীগ ফিলিস্তিনের স্বাধীনতা সমর্থন করে, তবে কিছু দেশ ইসরায়েলের সঙ্গে সম্পর্ক তৈরি করতে শুরু করেছে, যেমন আরব ইসরায়েলের স্বাভাবিকীকরণের চুক্তি, আব্রাহাম অ্যাকর্ডস। এর ফলে ফিলিস্তিনের স্বাধীনতা বিষয়টি আরও জটিল হয়ে উঠছে। জাতিসংঘের ভূমিকা। ফিলিস্তিনের স্বাধীনতা চেয়ে বহুবার জাতিসংঘে আবেদন জানিয়েছে। দুই হাজার বারো সালে জাতিসংঘ ফিলিস্তিনকে অবজারভার স্টেট হিসেবে স্বীকৃতি দেয়, তবে পূর্ণ সদস্যপদ বা স্বাধীনতা এখনও অর্জিত হয়নি। স্থায়ী শান্তি এবং আন্তর্জাতিক সমাধান। ফিলিস্তিনের স্বাধীনতা সাধন করতে স্থায়ী শান্তি চুক্তি প্রয়োজন, যেখানে ইসরায়েলি নিরাপত্তা উদ্বেগ ও ফিলিস্তিনের স্বাধীনতা অধিকার নিশ্চিত করা হবে। কিন্তু এ ধরনের শান্তি চুক্তি এখনও সঠিকভাবে বাস্তবায়িত হয়নি। ফিলিস্তিনে কবে স্বাধীন হবে তা নির্ভর করে আন্তর্জাতিক সমর্থন, রাজনৈতিক আলোচনার ফলাফল এবং ফিলিস্তিনের অভ্যন্তরীণ ঐক্যের উপর। বর্তমানে পরিস্থিতি খুবই জটিল এবং নির্দিষ্ট কোনো তারিখ বা সময় নির্ধারণ করা কঠিন। তবে আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য এটি একটি অন্যতম বড় চ্যালেঞ্জ হয়ে রয়েছে।
এবং আশা করা হচ্ছে যে ভবিষ্যতে শান্তি আলোচনা এবং আন্তর্জাতিক চাপের মাধ্যমে এই সংকট সমাধান করা যেতে পারে।